নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর শতাধিক কংগ্রেস কর্মী বিধিবদ্ধ ভাবে যোগদান জেলা প্রশাসন ও থামরা আদানি বন্দর বিরুদ্ধে রে বর্ষিলা ছাত্র সংগঠন জেলা বিজেপি এসসি মোর্চা তরফরু প্রতিবাদ সভা এইটা জীবন সামাজিক অনুষ্ঠান তরফর কটক জেলাপাল দাবিপত্র পোশাকর দাদাগিরি কার্যানুষ্ঠান দাবি শহ শহ মহিলা প্রতিবাদ করা সহ এসপি ডিজি দাবিপত্র সম্পূর্ণ খবর কু যা আগর আমার করে বেল আইকন কু ক্লিক করত আসুন খবর কু দিস প্রোগ্রাম ইজ স্পন্সড বাই সাইকোসম চারিটেবল ট্রাস্ট এন্ড ফাউন্ডেশন হেবা পোতানৈ পঞ্চায়েত রতাধিক কংগ্রেস কর্মী বিধিবদ্ধ ভাবে জিরো পয়েন্ট বিজেপি কার্যালয় পারাদী বিজেপি নেতা সম্পদ স্বাই উপস্থিত বিজেপি যোগদান স্থানীয় অঞ্চল বিজেডি সরকার দ্বারা পরিচালিত প্রশাসন দুর্নীতি বহির সহিত কংগ্রেস এক প্রকার স্থানু পালটি যাই দীর্ঘ কোটি বর্ষ ধরি বিজেডি সরকার এক ছত্র শাসন অন নিশ্বাসী হয়ে বহু কংগ্রেস কর্মী বিজেপি হাত ধরছেন বিশেষ ভাবে পোতানই পঞ্চায়েত পাইখানার দুর্নীতি মনরেগা দুর্নীতি প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি হয়ে কংগ্ৰেছ নেতাৰা কোনো বিৰোধা কাৰ্যীপ নিৰ্বাচন মণ্ডলীৰে পোতানৈ পঞ্চায়ত সমে পাৰা দ্বীপৰ বিজেপি কাৰ্যকৰ্তৰীব শ্ৰেণীৰ দুৰ্দশা সময় হৈ চৰ্চাৰ বিন্দু পালমা অঞ্চল পোতানৈ পঞ্চায়তৰ কংগ্ৰেছ কৰ্মী মানে শ্ৰী স্বাইত্ব লোক বিভিন্ন সেৱামূলক কাৰ্য কৰাৰ সৈতে মিছি কাৰ্যাগ হাত বড়াইছেন পারাদীপ নির্বাচন মণ্ডলী শিল্পাঞ্চল হয়ে এঠারে নিযুক্তি ক্ষেত্রে সুজক থাকে বেকার যুবক যুবতী নিযুক্তি পাই বঞ্চিত হচ্ছেন সেই সাধারণ লোক অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে পারাদীপরে কংগ্রেস এক প্রকার স্থানু পাচ্ছে স্থানীয় অঞ্চলের কংগ্রেস কার্যক্রম হাজ্যকর্তা নিজের অসন্তোষ জাহির করে বিজেপি নেতা সম্পদ স্বাই উপরে আস্থা প্রকট করেছেন পারাদীপ বিজেপির হাত মুঠা অধিক টাণ করার কার্যকর্তা অক্লা পরিশ্রম করবার আবশ্যকতা রয়েছে পোতানই পঞ্চায়েত কার্যকর মানে অসন্তোষ জাহির করে বিজেপি নেতা সম্পদ স্বাই উপরে ভরসা ও বিশ্বাস করে বিজেপি যোগদান এই মিশ্রণ পর্বনে মন্ডল সভাপতি নৃসিংহ চৌধুরী জেলা উপসভাপতি নিরঞ্জন পাত্র জেলা সম্পাদক তপন ত্রিপাঠী মন্ডল সাধারণ সম্পাদক সৌভাগ্য নায়ক প্রতিমা মাঝি পঞ্চায়েত প্রমুখ সুভাষ চন্দ্র জেলা किसान मोर्चा सभापति विजय उपस्थित रे वरिष्ठ कांग्रेस नेता दुर्गा चरण मुदुली केदारनाथ बारिक प्रताप चंद्र राउत ईश्वर चंद्र राउत सरोज कुमार ढालुआ नारायण मल्लिक शरद कुमार दास नृसिंह कुमार तोराई, इंद्रमणि कृष्ण कृष्णचंद्र स्वाई, बाबाजी ढालुआ सुभाष मल्लिक जगबंधु कांडी और मृत्युंजय मल्लिक सहित शताधिक कर्मी जोदार विरजा प्रसाद रिपोर्ट ভদ্রক জেলা প্রশাসন ও ধামরা আদানি বন্দর বিরুদ্ধে বর্ষা ছাত্র সংগঠন ও অখি ভারত ছাত্র সংঘ শিক্ষা ক্ষেত্রে সমস্ত সমান অধিকার তথা শিক্ষা সমাপ্ত পরে চাকি যোগাই দেওয়া দাবি করা জেলার বৃহৎ প্রকল্প ধামরা আদানি বন্দর কোম্পানি স্থানীয় অঞ্চল বেকার যুবক যুবতী চাকরি নদে। বাহারা আঞজের পিলাকু চাকিল দেউছি। রাজননাতক নেত্রগ্রন্দা তথা জি্লা প্রশাসন সভ্্য জানি কৌনসি পদক্ষে বা বড় দুর্ভাগ্য জনকবুলি কুহা যাউচ্ছে। যে আমি অঞ্চল তথা ওরিিসারা তথা মারাতব ছাত্র মানুন্ত পাঠ সুযোগ যোগ দি যা পাঠ পি সালা পরে সেমানু নিযুপ্ত্র জান দিয়ে যা তন বেকার জুব ু জবসিং মানু দি চা চাকরি মিলিয়া পন্থ বেকারি ভোতা দিয়ে যাও। এবং শিক্ষাটাক সার্পর জন্য করা যাও। আমাদের সরকার আর কেন্দ্র সরকার শোষণ বন্ধ করতে এবং ছাত্রদার নীতি বন্ধ করি এটা হচ্ছে আমার দাবি ভদ্রক জেলার যেতেক বেকারী ভিকারি অনেক লোক সমস্ত বেকার যুবক যুবতী মানুষ ধামরা ডিপি সিএল বাহার রাজ্য পিলাঙ্গ অঞ্চল পিলাঙ্ নি আমি ভদ্রক জেলার পিল যথা সম্ভব এনগেজমেন্ট যা যদি আমার দাবি প্রশাসন

সম্মানিত অতিথি ভাবে সিপিআই নেতা সন্থ চরণ বিশ্বা ও রবীন্দ্র বারিক প্রমুখ যোগদে উভয় কেন্দ্র ও রাজ্য সরকার বি বক্তব্য রাখি সঞ্জয় দাসি জগৎসিংহপুর নাওগাঁঠার দলিত মহিলা মানুষ আক্রমণ প্রতিবাদে বিজেপি অনুসূচিত জাতি মোর্চা পক্ষ জগৎসিংহপুর জেলাপাল জিয়াতে রাজ্যপাল নিমন্তে এক দাবিপত্র দিয়ে যাই জগতসিংপুৰ জিলা বিজেপি সভাপতি সত্যব্ৰত মহ নেতৃত্বৰে বিজেপি অনুসূচিত জাতি মোৰ্চা পক্ষু এক ৰালী বজাৰ পাৰিক্ৰমা কৰিব জিলাপাল কাৰ্যালয় সন্মুখত এক প্ৰত্যাদ সভা অনুষ্ঠিত কৰিলে শাসক দল বিধায়ক আৰু মন্ত্ৰী বিৰুদ্ধে নাৰাবাজি কৰা সূচনা অনুযায়ী জগতসিংপুৰ জিলা নাওগাঁ ঠাই দলিত মই আক্ৰমণ সম্বিধান প্ৰণেত ডক্টৰ বি আমেদকৰ ফটো চিত্ৰ কু অসম্মান এবং জেলার দলিত শাসক দলের কর্মী ও বুন্ডা মান আক্রমণ সরকার বিভিন্ন যোজনার শাসক দল নেতা মন্ত্রী ও অফিসর মান মধু চন্দ্রিকা যোগ গরিব লোক মানে সরকারি যোজনার বলী এবং প্রকৃত হিতী মান প্রীতি প্রতিরদরে বিজেপি এই গণ ধারণা অনুষ্ঠিত হয়েছিল এই কার্যক্রম বিজেপি এসি সেল সভাপতি বিভুপ্রসাদ তরাই সহ্য কার্যকারিণী সদস্য রাজকিশোর বেহে সম্পদ স্বাই জেলা মহিলা মোর্চা সভানেত্রী ক্রিষ্ণা মহান্ত সহ দলের কর্মী মান উপস্থিত জেলাপাল জিয়াতে ৰাজ্যপাল উদ্দেশ্য প্ৰদান কৰা আগামী দিনত দলিত মানমণ বন্দ নহয় যদি বিজেপি আন্দোলনক আীৱতৰ কৰিব বুলি নেতৃবৃন্দ প্ৰকাশ কৰিলে আজি বিজেপি অনুসূচিত জাতি মোৰ্চা তৰফৰ তিৰিশটা জিলে মামুহিম ৰাজ্যপাল উদ্দেশ্যৰে স্মাৰক পত্ৰ দিয়া য ଉଦ୍ଦେଶ୍ୟ ହେଉଛି ଯେ ଜଗତସିଂହପୁର ଜିଲ୍ଲାର ନାଉ ଗାଁରେ ଯେଉଁଭଳି ଭାବରେ ଦଳିତ ମହିଳା ମହିଳାମାନଙ୍କ ଉପରେ ଆକ୍ରମଣ କରାଗଲା ଗଲା ସତେଇଶ ତାରିଖ ରାତି ଦୁଇଟା ବେଳେ ଏବଂ ସେଥିରେ ଆମର ସମ୍ବିଧାନ ପ୍ରଣେତା ଭାରତରତ୍ନ ଡକ୍ଟର ବି ଆର୍ ଆମ୍ବେଦକରଙ୍କ ଫଟୋ ଚିତ୍ରକୁ ଅସମ୍ମାନ କରାଗଲା ପୋଲିସ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ସେଠି ତନୁଲତା ବାରିକଙ୍କ ପୁଅ ମିଟୁ ବାରିକ ଯିଏ ମୁଖ୍ୟ ଆସାମୀ ତାକୁ ଗିରଫ କଲା ନାହିଁ ଅପରପକ୍ଷରେ କେନ୍ଦ୍ରାପଡ଼ାରେ বাড়কাঠি পঞ্চায়েতের গোটে দলিত পরিবার নবকিশোর মলিক পরে আক্রমণ হল সেটি কেন্দ্রাপড়ার এসপি আমাদের আলোচনা কে দীর্ঘ সাত দিনের গড়ন পরে এবং যে প্রত্রুতি দিয়ে যে সেটি আসাই মানুষ গিরফ করবে দলিত পরিবার পরে আক্রমণের শিকার হয়েছে তাঁর বিধে চালা মকদ্দমা মিথ্যা মকদ্দমা প্রত্যাহার করবে পর্যন্ত কেন্দ্রাপড়া জেলার পুলিশ এ কাজ কাল না আজি ভাৰতীয় জনতা পাৰ্টি জগতসিংপুৰ জিলা অনুসূচিত জাতি মোৰ্চা তৰফৰু ৰাজ্যপাল উদ্দেশ্যৰে এক স্মাৰক পত্ৰ দিয়া যাব গত কিছুদিন তলে নাওগাঁও ব্লকৰে যে দলিত মই দলিত লোক মানে যোন প্ৰত্যাদ কৰিলে অন্ায় বিৰুদ্ধে যে প্ৰত্যাদ কৰিলে মনেৰেগা যোজনাৰে যেমিতা হৈছিল তাক মজুৰি দুইশ সতন টকা পাই বদলৰে আকাউণ্টকু বয়াশী টকা আছিল তাক বিৰোধ কৰি গণতান্ত্ৰিক উপায়ৰে সেই প্ৰত্যাদ কৰিলে সেই কিছু বিজু জনা দলৰ নেতা মানে স্থানীয় সৰপঞ্চৰ পুঁ মিটু বাৰিক সমৰ্থক মানে যায় যে ভাৱে তেওঁ উঠাইছিল সম্বিধানৰ প্ৰণেতা ডক্টৰ বি আম্বেদকৰ ফটকু দৰাচকডা কৰিলে যদি তৰুদ্ধেৰে দৃঢ় কাৰ্যানুষ্ঠান নিয়া যাব তাৰ ভাৰতীয় জনতা পাৰ্টি

মধুসূতন সেতুর তুরন্ত আলোকীকরণ করা সহ সেতু উপরে জমি রই বা সফা করার আজ কটক জিলাপাল এই জীবন সামাজিক অনুষ্ঠান তরফর এক দাবিপত্র দিয়ে যাই যদি তুরন্ত এর সমাধান করা সহ কার্যকারী করান যা তাহলে বাধ্য হয়ে জেলাপাল কার্যালয় সম্মুখে অনশন বসি রে বলে সংগঠন উপদেষ্টা তথা সমাজসেবী সঞ্জিত সামল ও সংগঠন প্রতিষ্ঠাতা শিবু পটনাক সহিত অনেক সামাজিক কর্মী মানে সূচনা দিয়েছেন সংগীত চাৱল চৈত জীৱন সামাজিক অনুষ্ঠানৰ উপদেষ্টা আজি আমাৰ যি মুখ্য উদ্দেশ্য নাই কি আমি আছোঁ এইপথৰ জিলাপাল নেপাই তাৰ মুখ্য উদ্দেশ্য নাি পাৰিব মধুসূজন শিশু আজিকালি দুই বৰ্ষে কাৰ্য সেই কৰা যায় কিন্তু আজি পৰ্যন্ত আলোকিকৰণ হৈ পাৰিলা নাই যা দ্বাৰাখি হ'ব আম কটক চহৰ ভিতৰে হওক কটক চহৰ বাহু যদি সুযি যিবা আচিব প্ৰত্যেক দিন কৰোঁ যি ছাত্ৰ ছাত্ৰী মানে পাঠ পঢ়িব কটক ভিতৰত আছুন ফেৰু কিছ প্ৰাইভেট অৰ্গানাইজেচন চাকি কৰি মই সেই ৰাস্তা দি আচিয়া কৰোঁ সেইকিং যেতিয়া সন্ধিয়া সময়তে আলোকিকৰণ নাামাজিক যুৱক মানৰ সামনা কৰিব পাৰু বহুত কিছু অঘটন সেই ঘটু টিউচন স্কুল পিলা কলেজ পিলা এমি মই যিব আমুখীন হ'ব আমি এই লাইটৰ সুবিধা নালুকি আপি পি সবু জিছৰে যাব আচাৰপৰাইকে অসুবিধাৰ সন্মুখীন হ'ব মই গৌতম টিভি ঢিকিয়া গ্রামের জনে হরিচন মহিলা প্রতি করা অত্যাচারে সম্পৃক্ত অভয়চন্দপুর থানার এসআই প্রত্যেক কঠোর কার্যানুষ্ঠান গ্রহণ করা দাবি এসপি জগৎসিংহপুর সহ ডিজি ও মুখ্যমন্ত্রী নিমন্তে এক দাবিপত্র প্রদান করা শহ শহ মহিলা একজুট হয়ে গ্রামের এক শোভাযাত্রা করে প্রত করেছেন সূচনা অনুযায়ী গতমাস জুলাই একুশ তারিখ রাতেের অভয়চন্দপুর থানার এসআই আশুতোষ হোতা স্থিৰে কোনো মই পুলিচ ননে ৰাতিৰে ঢিংকি গ্ৰামৰ উৰ্মি দাস কবাট ভাঙি ঘৰে পচিব স্বামী কুড়ে গল কাহ গাগুলজ কৰিলে এই সংক্ৰান্তৰ ঢিংকীয়া গ্ৰামৰ মহিলা মানে অভয়চন্দ্ৰপুৰ আই এন চি জনাই সৈতে এছ পি অৱগত কৰিলে পুনবাৰ গত সাত তাৰিখ ৰাতিৰে এছ আই হোটা উৰ্মি দাসি শৈ থকা উৰ্মি পিলা উপৰি চঢ়ি যোৱা সৈতে গাগুলজ কৰিলে এই সংক্ৰান্তৰে উৰ্মি সৈতে ঢিকিয়া গ্ৰামৰ শিনা একত্ৰিত হৈ এছা কাৰ্যানুষ্ঠান গ্ৰহণ কৰিব দাবী কৰিব শোভাযাত্ৰাৰে গ্ৰামিক্ৰমা কৰিব প্ৰত্যাদা কৰি যদি সম্পৃক্ত এছ প্ৰশাসন কোনো কাৰ্যানুষ্ঠান গ্ৰহণ নকৰে মই আইনকু হাতকু নেবে বুলি কৈছে পাৰদীপুৰ বিৰেজা প্ৰসাদ কুসুম টিভি খবর আজ কাজক্রম এইটি রাখুছু